আজকের ব্লগটা বৃহস্পতিবার আর শুক্রবার মিলিয়ে করা, আর রান্নাগুলোও তাই।
আমার
খুব পছন্দের একটা পদ রান্না করছি, আর দিনটা ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার হলেই আমি এই রান্নাটা প্রায় রান্না করি। এটা হচ্ছে আলু দিয়ে এই যে ডিম আর সেদ্ধ করা ডিম, আর এখানে ভেজেও রেখেছি ডিম, এগুলা দিয়ে তরকারি। এটা অনেকেই ডিমের ডালনা বলেও থাকে, আর আমরা আলু ডিমের তরকারি বলি নর্মালি যেটা। এটা খেতে এত মজা হয়। তো আমি মশলার সাথে এই যে আলু সিদ্ধ যেটা করে রেখেছিলাম, এটা একবার হাত দিয়ে চটকে নিয়ে সাথে দিয়ে দিয়েছি অনেকগুলা কাঁচামরিচ, আর এটা এখন ভালোভাবে কষিয়ে দেন পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখনই কিন্তু ভেজে রাখা যে ডিমগুলো আছে ওইগুলা ছেড়ে দেব। এখন এমন একটা মশলা অ্যাড করব যে তরকারির টেস্টটা একবারে চেঞ্জ করে দিবে। আর এটা হলো আমার হাতের তৈরি করা সিক্রেট গরম মশলা। মাংসের যে কোনো তরকারিতে ইউজ করলে সেই তরকারিটার টেস্ট অনেক বাড়িয়ে দেয়। আর আমি এটা ডিম রান্না করার সময় ইউজ করি, ফ্লেভারটা জাস্ট অসাধারণ হয় আর খেতে অনেক। আমার মতো কার কার এমন ডিমের তরকারি পছন্দ কমেন্ট করে জানাতে ভুলবেন। ট্রাস্ট মি, এই তরকারি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। কিন্তু আমি আমার পছন্দের কিছু ভর্তাও তৈরি করেছিলাম, আর এগুলা হচ্ছে আলু ভর্তা, তারপর ঢেঁড়স ভর্তা, কাঁকরোল ভর্তা। আর ঢেঁড়স ভর্তা খেলে কিন্তু আমার কক্সবাজারের কথা মনে হয়ে যায়। এই যে রান্না করার পর ফাইনাল লুকস এমন আসে। ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার আবার জিভে পানি এসে গেছে। আসলে আমার এটা খুবই পছন্দের খাবার। অনেকদিন ধরে খাসির মাংসের দম বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, তো যেই কথা সেই কাজ, ফ্রিজ থেকে খাসির মাংস নামিয়ে নিলাম। এখানে প্রায় এক কেজির মতো খাসির মাংস আছে। তো আমি প্রয়োজন মতো মশলাপাতি দিয়ে আমি এখন এটা মেরিনেট করে রাখছি।
এক কেজি খাসির গোস্তের সাথে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পোলাওয়ের চাল, আর এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিন্তু পোলাওয়ের যে রান্নাটা আছে এটা অনেক ঝরঝরে হয়।
কি সুন্দর যে একটা স্মেল আসছিল। আজকে আমি আমার খুব পছন্দের একটা পাতিলে রান্না করছি। এই পাতিলটা ছিল গিফট। অনেক গরম পড়েছে, তো এই গরমে একটু মিল্ক শেক বানিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা খেয়ে একবার প্রাণটা জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। পোলাওয়ের চালটা আমি খুব সময় নিয়ে ভেজে নিচ্ছিলাম, আর পাশে আমি বসিয়ে দিয়েছিলাম সেই মেরিনেট করা মাংসটা, মানে খাসির মাংস যেটা আছে সেটা আমি বসিয়ে দিয়েছিলাম অন্য পাশেও হয়ে গেছে। এই যে এখন বিরিয়ানির জন্য আমি মাংসের যে ঝোলটা আছে ওইটা ইউজ করব। এটা প্রথমে দিয়ে দিব বিরিয়ানির সাথে। খাসির মাংসটা পরে অ্যাড করে একবারে দম দিয়ে নিব। এখন পোলাওটা হওয়ার পালা। পোলাওটা হয়ে গেলে আমি পোলাও কিছুটা আলাদা করে নেব। এই আলাদা করার ভিতরে আমি মাংসটা দিয়ে দেব। আর অন্য পাশে আমি বসিয়ে নিয়েছি বিফ কাবাব। তো এই কাবাবটা কিন্তু বিরিয়ানির সাথে খুব ভালো যায়। কাবাবগুলো আমি অনেক সময় নিয়ে ভাজবো যেন উপর থেকে মচমচে আর ভিতর থেকেও একবার সিদ্ধ হয়ে যায়। এই যে আমার দম বিরিয়ানিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, আর দেখতে কিন্তু অনেক ঝরঝরা মনে হয়েছে। আর সবাই খেয়ে অনেক ভালো বলেছে, আসলে অনেক মজা হয়েছিল, একবার রেস্টুরেন্ট স্টাইল। তো আমি আমার প্লেটটা রেডি করে নিয়ে বিকালবেলা তাকরিমকে নিয়ে চলে গেছিলাম একটু পার্কে। শুক্রবারে পার্কে না গেলেই না। আর পার্কে গিয়ে সে আমার হাত ধরে একদমই হাঁটবে না। তাকরিম এখন একা একা হাঁটতে। এত গরম পড়েছে তো পার্কেও মানুষের অভাব নেই। আধা ঘন্টার বেশি গরমের কারণে আর পার্কে থাকতে পারলাম না, কিন্তু নদীর পাশে ভালোই বাতাস ছিল। পার্কের মধ্যে আখের রস দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, কারণ আখের রস আমার অনেক পছন্দ। তো আমি খেয়ে নিলাম দুই গ্লাসের মতো। আর এই যে দেখেন তাকরিমকে, তার বাবার জার্সি পরে একবারে আর্জেন্টিনার ফ্যান হয়ে গেছে। কি আর বলবো, আমি করি ব্রাজিলের সাপোর্ট আর সে তার বাবার জার্সি পরে বসে আছে।